মাইয়েতের ঘোষণা মসজিদের মাইকে দেওয়া উচিত না, এটা নাই বলা হয়, এটা জাহেলিয়াত একটা। মারা গেছে, আপনারা ফোনে ফোনে জানান আত্মীয় স্বজনকে। আর যদি মাইয়েত ব্যক্তি ভালো হয় তো এমনিতেই তার জানাজায় বহু লোক আসবে ইনশাআল্লাহ, এটা মনে রাখবেন। আর আপনারা মরার সময় বলে যাবেন, আমার মৃত্যু হলে তো মাইকিং করো না। আপনি কিন্তু এই কথা না বলে গেলে যারা মাইকিং করে যা অপরাধ করবে, মরার পরে সেই পাপ আপনারও হবে।
কোনো মানুষ যদি মারা যায় মসজিদের মাইক দিয়ে বলা যাবে কি? মসজিদের মাইক দিয়ে বলার ব্যাপারে কিছুটা আহলুল আলেমদের মতামত আছে। তবে শাইখ বিন বাজ রাহমাহুল্লাহ, শাইখ উসাইমিন রাহমাহুল্লাহ ওনারা বলছেন যদি মসজিদের মাইক দিয়ে লিল এখবার ওয়ালিল এলাম, মানে মানুষকে মৃত্যুর খবরটা শুধুমাত্র জানিয়ে দেওয়া, খবর দেওয়ার উদ্দেশ্য হয়, তাহলে জায়েজ। কিন্তু যদি এটার দ্বারা তার বড়ত্ব প্রকাশ করা, তারপরে মানে বড় লোক মারা গেছে এই জন্য বারবার 10 মিনিট পর পর খালি প্রচার করতে আছে, এলাকা জুড়ে প্রচার করতে আছে, বিশাল আকারে প্রচার প্রসার, এটা ইসলামে জায়েজ নাই, এটা হারাম।
মসজিদে মাইকে মৃত ব্যক্তির সংবাদ দেওয়া যাবে কি? মৃত্যু ব্যক্তি নয়, মৃত ব্যক্তির সংবাদ দেওয়া যাবে কি? এই ক্ষেত্রে একদল বলছেন যে মোটেই যাবে না, কোনো রকম মাইক ব্যবহার করে বলাও যাবে না যে অমুক মারা গেছে, এতটা সময় জানা যাবে, এটাও বলা যাবে না। আরেক দল বলছেন যে যদি এতটুকু হয় যে মৃত ব্যক্তির মাইয়েতের উপকার করতে চান, যে লোক সংখ্যা একটু বাড়বে, জানাজানি হবে, মানুষ জানবে, আর এটা জানাবার আপনার কাছে উপায়, অন্য উপায়ে জানানোটা কষ্টকর, বাড়ি বাড়ি গিয়ে গোটা গ্রামে বলা এটা কষ্টকর হয়তো। সুতরাং মাইকে শুধু বললেন যে অমুক ব্যক্তি ইন্তেকাল করেছেন, এতটার সময় জানাজা হবে, আর তাতে হলো কি জানা যায় মুসল্লির সংখ্যা বৃদ্ধি পেল, এতে একজন মাইয়েতের উপকার করলেন, হ্যাঁ সেটা জায়েজ। এটি দ্বিতীয় মত। এই ক্ষেত্রে বড় ইখতিলাফ আহলে হাদিস ওলামাদের মধ্যে চলছে ভারত বাংলাদেশে। সুতরাং এই ক্ষেত্রে পরামর্শ দেব যে সতর্কতামূলক মাইক ব্যবহার না করাটাই উচিত, যাতে আপনার ইখতিলাফ আর দ্বন্দ্ব থেকে বেঁচে থাকতে পারে না বসে।
এরপরে ফাহমিদুল হাসান জয় জানতে চেয়েছেন, মানুষ মারা গেলে মসজিদের মাইকে মৃত্যুর সংবাদ ঘোষণা করা যাবে কিনা। এটা নিয়ে আমাদের উলামা কেরাম নিষেধ করেন এবং তার যুক্তি হিসাবে তারা পেশ করে থাকেন যে আসলে মসজিদের মাইক দেওয়া হয়েছে আজানের জন্য, সালাতের জন্য, ইবাদতের জন্য, কারণ মৃত্যুর ঘোষণা এটা একান্ত জাগতিক একটি বিষয়, দুনিয়াবি একটি বিষয়, যেটি মসজিদের মাইকে করা উচিত নয়। তবে জানাজা সালাত হবে, এটি একটি ভালো কাজ, একটি ইবাদত। জানাজা সালাতে অংশগ্রহণ করলে এক কিরাত সওয়াব পাওয়া যায় হাদিসে রয়েছে, যার কারণে মসজিদের মাইকে জানাজা সালাতের ঘোষণা হতে পারে যে অমুক ব্যক্তির জানাজা অমুক সময় অমুক জায়গায় অনুষ্ঠিত হবে, একটা ভালো কাজের ঘোষণা মসজিদ থেকে হলো, এই জিনিসটি হতে পারে।
মানুষ মারা গেলে মানুষের মারা যাওয়ার খবর মসজিদের মাইকে গাড়ি ভাড়া করে এলাকায় বারবার প্রচার করা কি ইসলাম সম্মত? মানুষের মৃত্যুর খবর দেয়া যায়, যেমন নাজাশির মৃত্যুর খবর মদিনায় প্রচার করা হয়েছিল, কিন্তু মসজিদের মাইকে আসলে এই খবরটা দেওয়া যাবে না। মসজিদের মাইকে খবরটা দেওয়া যাবে না, অন্য যে কোনোভাবে দেওয়া যেতে পারে, সবাইকে জানিয়ে দেওয়া।
ঘোষণা করা যাবে কি যাবে না? দুটো মাসালা। এক, বিশ্বনবী থেকে প্রমাণিত সহিহ বুখারী মুসলিমের একাধিক হাদিস যে আল্লাহ রসুল মৃত ব্যক্তির খবর দেওয়াটাকে বৈধতা দিয়েছে। যেমন ওই যে একটা বুড়ি রাত্রিতে মরে গেল, আল্লাহ রসুল বললো ওই বুড়ির খবর কি মারা গেছে, আমাকে কেন জানায়নি, কেন আমাকে খবর দাওনি? তার মানে বোঝা গেল খবর দেওয়াটা ইসলামে কি বৈধ। তো ইবনু মাজাহ মুসনাদে আহমদ আল্লাহ রাসূল বলেছেন যে মৃত ব্যক্তির মৃত্যুর খবর ঘোষণা করা এটা কি জাহেলি রীতি। এখন ঘোষণা করা খবর দেওয়ার মধ্যে পার্থক্য আছে। ঘোষণা মানে এটা একজন ব্যক্তি অ্যানাউন্স করবে, 100-200 জন মানুষ শুনবে। খবর একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে বলবে। হাদিস বলছে এটা খবর দেওয়া বৈধ, তবে ঘোষণা করা কি এটা জাহেলিয়াত, এটা করা যাবে না। তাই ঘোষণা আর খবরের মধ্যে পার্থক্য আছে।
মসজিদের মাইকে বলা যাবে না অমুক মারা গেছে, মোবাইলে যাবে বলা যাবে না। কেন? চিৎকার করা জাহিলি নীতি। এই জন্য মরণের খবর দেওয়াটা চিৎকার করে হলো জাহিলি নীতি। ইসলামের আগে মরণের খবরটা চিৎকার করে দেওয়া হতো, তাই আল্লাহ নবী না করে দিয়েছে। মাইকিং যে করছে অমুক তার বাসভবনে রাত 3টে মারা গেছে, ওটা হারাম। ওইভাবে চিৎকার করে মরণের খবর দেওয়া হারাম।
মৃত ব্যক্তির সংবাদ যদিও বিতর্ক রয়েছে, তবে অধিকাংশ হকপন্থী আলেমদের বিশ্লেষণে হাদিসের অনুকূলে মৃত ব্যক্তির এই সংবাদ প্রচার করা উচিত নয়। তাহলে জানাবেন কিভাবে? জানাবেন বিভিন্নভাবে। এখন মোবাইল হয়েছে, পরস্পর হয়েছে।
জানাজা সালাত যেহেতু ফরজে কিফায়া, সেহেতু এমন কিছু মানুষকে জানানো যারা জানাজার সালাত আদায় করবে, অর্থাৎ ফরজে কিফায়া আদায় করতে পারে, এতটুকু জানানো কিন্তু বৈধ এবং ওয়াজিব এবং করতেই হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজাশি, নাজাশির মৃত্যুতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন যে তোমাদের ভাই বিদেশ বিভুঁই মারা গেছে, অর্থাৎ এমন দেশে মারা গেছে যেখানে কেউ দাফন, সেখানে কেউ জানাজা পড়ার নেই, তোমরা আসো। তখন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে এখন যেখানে মসজিদে গামামা আছে সেখানে গেলেন, সেখানে তিনি জানাজা সালাত আদায় করলেন সাহাবায়ে কেরামকে নিয়ে। দেখা গেল যে অর্থাৎ যদি কোনো এমন পরিস্থিতি হয় যেখানে এক মানুষ একত্রিত হয় না, বেশি মানুষ যার যার জানাজা হতে পারে, তাহলে সেখানে অবশ্যই জানান দিতে হবে, জানাতে হবে। সেটা মাইক দিয়ে হোক, মসজিদের মাইক দিয়ে হোক, ব্যক্তিগত মাইক দিয়ে হোক, যেভাবে হোক জানাতে হবে, কারণ এটা ফরজে কিফায়া আদায়ের অংশ।